আজকে ভিডিওতে আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব নরসিংদী সেই বিখ্যাত গোল্ডেন স্টার পার্ক এবং সূর্যমুখী বাগান সম্পর্কে এ টু জেড আজকের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব তোমাদেরকে। অবশ্যই তোমরা ভিডিওটা এ টু জেড দেখবা। আর এই পার্কে তোমরা কিভাবে আসবা এবং এই পার্কে ঢোকার জন্য টিকিটের মূল্য কত, সব আজকের ভিডিওতে আমি অবশ্যই আলোচনা করব। আর এখানে তোমরা যদি সূর্যমুখীর সিজনে আসো তাহলে অবশ্যই কিন্তু সূর্যমুখী ফুল দেখতে পারবা। এখানে অনেক বড় বড় অনেকগুলা বাগান আছে সূর্যমুখীর। এছাড়া তোমরা যদি কাশফুলের সিজনে আসো অবশ্যই কিন্তু এখানে প্রাকৃতিক যে কাশ কাশফুল, এই কাশফুল কাশফুলগুলো তোমরা দেখতে পারবা। চলো ভিডিওটা শুরু করা যাক। আরেকটা কথা হলো যে ব্রিজের যে পশ্চিম সাইড আছে, পশ্চিম সাইড হলো সূর্যমুখী বাগান এবং আপন নামে একটা টঙ্গর সাজানো ফুলের, এটা হলো ব্রিজের পশ্চিম সাইডে। এবং ব্রিজের বিপরীত সাইডে হলো যে পূর্ব সাইডে হলো গোল্ডেন স্টারের পার্কটি। তো আমরা এক এক করে সবই দেখবো আজকে ভিডিওতে। প্রথমে আমরা গোল্ডেন স্টার পার্ক সম্পর্কে এ টু জেড সব দেখে আসি, তারপর আমরা যাব সূর্যমুখী বাগানে বা যে আপন নামে যে টঙ্গর আছে সেখানে। চলেন যাওয়া যাক। তো এটা হলো নরসিংদী জেলায় অবস্থিত, নরসিংদী যে সদর আছে সদরের পাশেই। তো আপনারা যদি দূর থেকে কেউ আসতে চান তাহলে ট্রেন দিয়ে আসলে আপনারা নরসিংদী রেলওয়ে স্টেশনে নেমে যাবেন। আর যদি বাস দিয়ে আসতে চান তাহলে নরসিংদী যে সাইফতাব আছে ওইখানে নামবেন, নরসিংদী সাইফতাব। ওইখানে নামার পর যে কোনো রিক্সাওয়ালা বা অটোওয়ালাকে বলবেন আমরা নরসিংদী, আমরা নাগরিয়াকান্দি ব্রিজে যাবো। নাগরিয়াকান্দি ব্রিজে কইলে ওরা চিনবে, সবাই চিনে, আপনাদেরকে নিয়ে আসবে। ভাড়া জন প্রতি বিশ ত্রিশ টাকা নিবে। তো এই গোল্ডেন স্টার পার্কের ভিতরে প্রবেশ করার জন্য অবশ্যই আপনাদেরকে টিকিট কাটতে হবে। আগে টিকিটের মূল্য ছিল পঞ্চাশ টাকা, বর্তমানে টিকিটের মূল্য একশো টাকা করছে। আর একশো টাকার টিকিট দিয়ে কিন্তু আপনারা একটা সুবিধা পাচ্ছেন, তা হলো এই টিকিটটা দিয়ে কিন্তু আপনারা যে কোনো একটা রাইডসে কিন্তু চড়তে পারবেন একবারে একবারে যে কোনো রাইডসে আপনারা কিন্তু একবার চড়তে পারবেন ফ্রিতে ওই টিকিটটা দিয়েই। আলাদা এটার জন্য কোনো টাকা বা টিকিট লাগবে না। তো যারা টিকটক বা ব্লগ ভিডিও করেন তারা কিন্তু এখানে আসতে পারেন। এখানে কিন্তু পার্কটা কিন্তু অনেক সুন্দর, ফুলে ফুলে পুরা পার্ক কিন্তু সাজানো। এছাড়া এখানে অনেকগুলা রাইডস আছে, আপনি কিন্তু রাইডসে ঘুরতে পারবেন। আর ফুল দিয়ে পুরা পার্ক কিন্তু সাজানো আছে। আর এখানে যে আমরা বাইরের ছাতাগুলো দেখতে পাই, ছাতাগুলো কিন্তু এখানে আছে। আর মেয়েদের জন্য কিন্তু অনেকগুলা কসমেটিক দোকান আছে। এছাড়া খাওয়া দাওয়ারও কিন্তু এখানে ব্যবস্থা আছে।
এটা হলো আপন নামে যে টঙ্গরটা আছে সেটা, যে এখানে সূর্যমুখী বাগান এবং টঙ্গরের দৃশ্য আমরা দেখব। এতক্ষণ আমরা যেটা দেখছি আগে এগুলা ছিল সব ব্রিজের পূর্ব সাইডে গোল্ডেন স্টার পার্ক। এবার আমরা এগুলা দেখাইতেছি, এটা হলো ব্রিজের পশ্চিম সাইডে যে সূর্যমুখী বাগান এবং আপন যে টঙ্গরটা আছে ফুলের, এটা সম্পর্কে এখন আমরা দেখব। তো এটা হলো ব্রিজের পশ্চিম সাইড। তা আপনারা এখানে পশ্চিম সাইডে যখন প্রবেশ করবেন, এখানে আপনারা সূর্যমুখী বাগান এবং যে ফুলের যে টঙ্গরটা আছে আপন, এটা দেখতে পারবেন। তো এখানে কিন্তু এন্ট্রি করার জন্য কিন্তু আপনাদেরকে আবার আলাদা টিকিট কাটতে হবে। এখানে অনেক বড় সূর্যমুখী বাগান আছে, দেখেন বিশাল, অনেক সুন্দর সূর্যমুখী ফুলগুলা। তো এখানেও কিন্তু আপনাদেরকে টিকিট কাটতে হবে। এটা কিন্তু একটা ভাইরাল জায়গা। তো যারা দূর থেকে এই গোল্ডেন স্টার পার্কে আসতে চান তারা অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন, কারণ আপনার যখন সূর্যমুখী বাগান এবং গোল্ডেন স্টার পার্ক ঘুরে দেখবেন তখন আপনার এতে প্রচুর সময় লাগবে, কারণ এখানে অনেক কিছু আছে দেখার জন্য। আর বিশেষ করে এটা চব্বিশ ঘন্টায় খোলা থাকে, মাসে তিরিশ দিন এটা খোলা। আরেকটা কথা হলো এখানে কিন্তু বিভিন্ন দিবসে যেরকম একুশে ফেব্রুয়ারি, চোদ্দোই ফেব্রুয়ারি, ছাব্বিশে মার্চ, ষোলোই ডিসেম্বর, এসব দিবসে কিন্তু এখানে প্রচুর মানুষ হয়। এবং বিভিন্ন আমাদের যে উৎসবগুলো আছে ঈদুল ফিতর, ঈদুল আজহা সহ হিন্দুদের যে কোনো দিবসে এখানে প্রচুর মানুষ হয়। তাই এখানে কিন্তু সে সময় ফাড়া রাখার কোনো জায়গা নাই, আর বিশেষ করে শুক্রবারও কিন্তু মানুষ হয়। তা আপনারা সেই কথা মাথায় রেখে আপনারা কিন্তু আসতে পারেন। তাই চেষ্টা করবেন আপনারা বারোটা বা একটার দিকে আসার জন্য, ওই সময় মানুষের ভিড় একটু কম থাকে। যত বিকাল হয় তত মানুষ কিন্তু এখানে চাপ বাড়তে থাকে। তাই আপনারা হাতে সময় নিয়ে আসবেন অবশ্যই। এছাড়া এখানে যে কাশফুলের সিজনে কিন্তু এখানে যে প্রকৃতি, যে কাশফুল, যে নীলা খেলা, তাও কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন। তো এই ছিল ভিডিও। অবশ্যই ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কমেন্ট করবেন জায়গাটা কেমন হলো, আর কোনো মতামত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে।